নিজের বাসভবনেই আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, চাঞ্চল্য ছড়ালো রাজধানীতে, উঠছে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। নিজের বাসভবনে জনশুনানি করেন দিল্লির মুখ্যমন্ত্রী। বুধবার যখন সাপ্তাহিক জনশুনানি চলছিল তখনই এই ঘটনা ঘটে। সকালে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছিলেন রেখা গুপ্তা। হামলাকারীও সেই জনশুনানিতে এসেছিলেন। তিনি নিজের কথা জানানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে যান। তার কথা শোনার সময় রেখা গুপ্তার উপর ওই যুবক হামলা চালান। মুখ্যমন্ত্রীকে চড় মারা হয়, এমনকি চুল ধরেও টানা হয়েছে বলে অভিযোগ। তৎক্ষণাৎ ওই যুবককে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা ধরে ফেলেন, তাকে গ্রেফতার করা হয়। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়। কেন এই হামলা তা এখনো স্পষ্ট নয়। এমনকি ওই অভিযুক্ত যুবকের কোনো রাজনৈতিক যোগ আছে কিনা তাও স্পষ্ট নয়। তবে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীতে। প্রশ্ন উঠছে, কে এই আততায়ী, কেনই এই হামলা? শুরু হয় তদন্ত, আর তদন্ত শুরু হতেই তার পরিচয় সামনে আসে। আর এই হামলার উদ্দেশ্য প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম রাজেশ সাকারিয়া, গুজরাটের রাজকোটের বাসিন্দা। দিল্লি পুলিশ ইতিমধ্যেই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে। রাজেশের মা ভূমি সাকারিয়া জানিয়েছেন, তার ছেলে কুকুর প্রেমী। সম্প্রতি দিল্লি এনসিআরে পথকুকুরদের ধরে আশ্রয় কেন্দ্রে পাঠানোর সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। এরপরই রাজেশ হঠাৎ দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। এর থেকে বেশি পরিবারের আর কিছু জানা নেই বলে দাবি অভিযুক্তের মায়ের। এদিকে সূত্রের দাবি, রাজেশ সাকারিয়া জনসভার মধ্যে মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন এক আত্মীয়ের গ্রেফতারি প্রসঙ্গে সাহায্য চাইতে। প্রত্যক্ষদর্শীদের কথায় তিনি প্রথমে কিছু নথি দেখান, পরে আচমকাই চিৎকার শুরু করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন, কুকথা গালিগালাজও করেন। কয়েকজন প্রত্যক্ষদর্শীর মতে হামলার সময় তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে মনে হয়েছিল, যদিও তা এখনো নিশ্চিত নয়। তবে রাজধানীর মুখ্যমন্ত্রীর উপরে এভাবে প্রকাশ্যে হামলার ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিরোধী দলগুলি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, যদি মুখ্যমন্ত্রীর বাড়িতেই এভাবে নিরাপত্তার ভাঙন ঘটে, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে? এই ঘটনায় bjp রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে।
रेखा गुप्ता जी जनता को आके साधारण तौर से हजारों लोगों को मिलती हैं, बिना सुरक्षा के मिलती हैं। ऐसी वीडियो में उसकी जानकारी थी। उसने माननीय रेखा गुप्ता जी को बहुत देर तक जमीन पर गिराकर रखा। उसने हमला करने की उसकी जो मंशा थी वो बड़ी स्पष्ट है और ये बात भी स्पष्ट है कि वो केवल हमले के पर्पज से ही आया। और क्योंकि उसके मोबाइल से पुरानी वीडियो मिली है कल की, जो जब वो वहां पर शालीमार बाग गया है और यहाँ की वीडियो भी मिली है, इससे बहुत बात स्पष्ट होती है कि मकसद जो था वो हमला ही था। और रेखा गुप्ता जी ठीक हैं, जैसे अभी परवेज जी ने बताया, जन सुनवाई जारी रहेंगे। माननीय मुख्यमंत्री जी की यही कारण मुझे लगता है कि उसके ध्यान में था कि हजारों लोगों को मिलती हैं, बिना किसी सुरक्षा के, के मिलती हैं, इसी का उसने लाभ उठाने की कोशिश की।
देखिए क्या साजिश है पता लग जाएगा, लेकिन जो भी है बहुत ही खराब नीयत के साथ किया गया है, नफरत के साथ किया गया है यह हमला। ये नफरती नफरती हमला है। और एक महिला मुख्यमंत्री जो रात दिन दिल्ली की सेवा कर रही है, इतनी नफरत के साथ उनके ऊपर हमला करना ये माफ नहीं किया जा सकता और कानून भी इसे माफ नहीं करेगा।
এদিকে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার উপর আক্রমণের নিন্দা করেছেন রাজধানীর প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। এক স্যান্ডেলে পোস্টে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী লেখেন, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরুদ্ধ মত থাকবে, কিন্তু সেখানে হিংসার কোনো স্থান নেই। দিল্লি পুলিশের উপর আস্থা প্রকাশ করেন তিনি। কেজরিওয়াল লেখেন, তিনি বিশ্বাস করেন দিল্লি পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে। এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী হামলার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, গণতন্ত্রে মতভেদ ও প্রতিবাদের জায়গা আছে, কিন্তু সহিংসতার কোনো জায়গা নেই। মুখ্যমন্ত্রীর উপর হামলা নিন্দনীয়। তবে এসবের মাঝেই রাজধানীর বুকে এমন ঘটনায় উঠছে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। রাজেশকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে দিল্লি পুলিশ। তার অতীত রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে। তিনি আদৌ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিনা, নাকি পুরোপুরি ব্যক্তিগত কারণে এমনটা করেছেন, তা খোঁজার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.